আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর গণিত অধ্যায় ১১ থেকে সৃজনশীল প্রশ্ন তৈরি করেছি একটি বোর্ড বইয়ের উপর ভিত্তি করে। এখানে প্রশ্নটি বলা হয়েছে, সালমার বয়স ১০ বছর ৯ মাস এবং মিতার বয়স ১২ বছর ০ মাস। তাহলে এখান থেকে প্রথম প্রশ্ন হলো, সালমার বয়সকে মাসে পরিণত করো এবং খ নম্বর প্রশ্নটি হলো তাদের বয়সের পার্থক্য কত। তাহলে প্রথম প্রশ্নটি দেওয়া আছে যেটি, সেটি সমাধান করব। সালমার বয়সকে মাসে পরিণত করো। এখানে সালমার বয়স দেওয়া আছে ১০ বছর ৯ মাস। এই ১০ বছর ৯ মাসকে মাসে পরিণত করতে হবে। তাহলে আমরা লিখব প্রথমে যে সালমার বয়স ১০ বছর ৯ মাস। তাহলে এখানে বছর আছে এবং এখানে মাসে আছে, তাহলে বছর থেকে আমরা মাসে যাব। তাহলে আমরা জানি যে এক বছর সমান ১২ মাস, তাহলে ১০ বছর সমান বেশি হবে, বেশি হলে আমরা কি জানি যে গুণ করতে হবে। তাহলে আমরা এখানেই করব যে এক বছর সমান ১২ মাস যেহেতু, তাহলে ১০ গুণ ১২ মাস যোগ ডানে যে সংখ্যাগুলো যদি দেওয়া থাকে সেগুলোকে যোগ চিহ্ন দিয়ে রেখে দিতে হয়, যোগ ৯ মাস। এখানে যেহেতু আমরা লিখেছি যে এক বছর সমান ১২ মাস, এটা ব্র্যাকেট দিয়ে লিখে দিতে হবে। এবার সমান ১২ আর ১০ যদি আমরা গুণ করে দেই, ১২ একে ১২ আর এই শূন্যটা ডানে বসে গেল, তাহলে কত হলো ১২০ মাস যোগ এখানে কত আছে ৯ মাস। মাস আর মাস একই রকম আছে এখানে, তাহলে আমরা কী করব, দুটি সংখ্যা মিলে যোগ করে দিব। ১২০ আর ৯ যোগ করলে ১২৯ মাস। তাহলে উত্তর কত হলো ১২৯ মাস। এখন খ নম্বর প্রশ্নটি বলা হয়েছে তাদের বয়সের পার্থক্য কত। তাহলে পার্থক্য যখনই বের করতে বলে, আমরা জানি পার্থক্য বের করতে হলে বিয়োগ করলে কিন্তু পার্থক্যটা বের হয়ে যায়। তাহলে আমরা এখানে প্রথমে লিখব, এখানে লেখা আছে যে সালমার বয়স ১০ বছর ৯ মাস এবং মিতার বয়স ১২ বছর ০ মাস। যেহেতু বিয়োগ করতে হবে তাহলে উপরের সংখ্যাটি হচ্ছে বড় হতে হবে, নিচের সংখ্যাটি ছোট হবে। তাহলে যেহেতু এখানে মিতার বয়সটি বড়, তাহলে আমরা প্রথমে মিতার বয়স লিখব, তারপরে সালমার বয়স লিখব। তাহলে প্রথমে লিখব যে মিতার বয়স, বছর আর মাসটাকে একটু উপরে লিখে দিব। লিখে মিতার বয়স দেওয়া আছে ১২ বছর ০ মাস আর সালমার বয়স দেওয়া আছে হচ্ছে ১০ বছর ৯ মাস। এই উপরের সংখ্যার সাথে এখন আমরা নিচের সংখ্যাটির বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ কী করব, যেহেতু এখানে শূন্য আছে, উপরের সংখ্যা ছোট, নিচের সংখ্যা বড় আছে, তাহলে আমরা বিয়োগ করব কিভাবে। এখানে যে বছর দেওয়া আছে এই ১২ বছর থেকে আমরা একটা বছর ধার নেব। তাহলে একটা বছর যদি আমরা এখানে ধার নেই তাহলে এক বছর সমান ১২ মাস। তাহলে আমরা এখানে কি করব, এই ১২ আর উপরের যে শূন্য যদি যোগ করে দেই তাহলে ১২ আর শূন্য যোগ করলে কিন্তু ১২ই হয়। এর সাথে আমরা কি করব, ১২ যোগ করে দিব, তাহলে ১২ হয়। এবার ১২-র সাথে আমরা ৯ এখানে কি করব, বিয়োগ করে দিব। তাহলে ১২-র মধ্যে ৯ বাদ দিলে ৩ থাকে। তাহলে এখানে কত হলো ৩ মাস। আর এখানে যেহেতু আমরা এক বছর ধার নিয়েছিলাম, তার মানে এই এক বছর কিন্তু উপরের ১২ বছর থেকে কিন্তু এক বছরটা কমে গেল। তাহলে এখানে আমরা এক কী করব, বিয়োগ করে দেব। তাহলে এক বিয়োগ করলে এখানে কত থাকলো, এখানে ১১ থাকলো। এবার ১১-র মধ্যে থেকে ১০ বাদ দিলে থাকে কত, ১। তার মানে ১ বছর ৩ মাস। তাহলে উত্তর কত, ১ বছর ৩ মাস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।